ওয়াকফ সংশোধনী বিল লোকসভায় পাশ হলো, আর তার জন্য নানা রকম কাঠখড় পুড়িয়ে অবশেষে নিজেদের অবস্থান স্পষ্ট করে লোকসভায় পাশ করাতে সক্ষম হলো কেন্দ্র। সব ঠিকঠাক থাকলে ওয়াকফ আইনে সংশোধনে আর কোনো প্রকার বাধার মুখে পড়তে হবে না। সব ঠিকঠাক থাকার মানে হচ্ছে রাজ্যসভায় এই ওয়াকফ আইনকে পাশ করাতে হবে। এই গোটা waqf bill নিয়েই রীতিমতো এতদিন নানা বিরোধিতার মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় সরকারকে। বুধবার লোকসভায় বারবার উঠে এসেছে ওয়াকফ আইনের চল্লিশ নম্বর ধারার প্রসঙ্গ। এ নিয়ে বিরোধীরা বারবার নিশানা করেছে কেন্দ্রকে। এবার সেটা নিয়েই আলোচনা, মানে কি এমন বলা রয়েছে এই ওয়াকফ আইনের চল্লিশ ধারায়, এর জন্য কি ওয়াকফ বোর্ডের অস্তিত্বকেই প্রশ্নের মুখে পড়তে হবে? মূলত ওয়াকফ আইনের চল্লিশ ধারায় ওয়াকফ সম্পত্তি কার সেটা নির্ধারণের ক্ষমতা নিয়েই আলোচনা করা হয়েছে। কোনো সম্পত্তি ওয়াকফের কিনা তা নির্ণয় করার ক্ষমতা আইনের এই ধারায় রয়েছে। এই ধারায় বলা হয়েছে যে কোনো জমি বা সম্পত্তি ওয়াকফের কিনা তা একমাত্র সিদ্ধান্ত নিতে পারে waqf board. এই চল্লিশ নম্বর ধারায় সাবসেকশন ওয়ানে বলা হয়েছে যদি কোনো সম্পত্তি ওয়াকফের বলে মনে হয় তবে waqf board নিজে সেই সম্পত্তি সম্পর্কে তথ্য জোগাড় করতেই পারে। বোর্ডের সিদ্ধান্তই এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। চল্লিশের দুই নম্বর ধারায় আইনি সুরক্ষা দেওয়া হয়েছে ওয়াকফ বোর্ডকে। এই ধারায় স্পষ্ট বলা হয়েছে কোনো সম্পত্তি নিয়ে বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত, মানে ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এক্ষেত্রে যদি না তা ওয়াকফ ট্রাইব্যুনাল প্রত্যাহার বা পরিবর্তিত করে। এতে কোনো সরকারের কোনো ভূমিকা নেই, অর্থাৎ কোনো জমিকে ওয়াকফের দাবি করা হলে রাজ্য বা কেন্দ্র চ্যালেঞ্জ করতে পারবে না। এ নিয়ে ধারায় ব্যাখ্যা করা হয়েছে যে সম্পত্তি ওয়াকফের নয় কিন্তু অন্য কোনো ট্রাস্ট বা সোসাইটির নামে রয়েছে, সেক্ষেত্রে কি হবে, এই ব্যাখ্যাও রয়েছে চল্লিশের এক এবং তিন ধারায়। যদি waqf board মনে করে সরকারি রেজিস্টার্ড অন্য কোনো সোসাইটি বা ট্রাস্টের জমি আসলে ওয়াকফের, তবে বোর্ড এই সম্পত্তির মালিকানা নিয়ে তদন্ত করতে পারে। ওয়াকফ সম্পত্তি যদি তদন্তে প্রমাণিত হয় তবে ওই ট্রাস্ট বা সোসাইটিকে উল্লিখিত সম্পত্তি ওয়াকফে রেজিস্টার করাতে বলতে পারে, বা কেন তা ওয়াকফে রেজিস্টার হবে না তাও উল্লেখ করতে পারে। সেই ক্ষমতা ওয়াকফ বোর্ডকে দেওয়া রয়েছে। চল্লিশের সাবসেকশন ওয়ান এবং চারে কি বলা রয়েছে? সেখানে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তই যে চূড়ান্ত সিদ্ধান্ত তাকে মান্যতা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনাল ছাড়া অন্য কেউ এই সিদ্ধান্ত পাল্টাতে পারে না। এই গোটা বিষয়টি হলো waqf bill. এবার এই গোটা বিষয় নিয়ে নতুন সংশোধনী বিলে ওয়াকফ আইনের এই চল্লিশ নম্বর ধারাই মুছে ফেলা হয়েছে। অর্থাৎ ওয়াকফ এতদিন ধরে যে সকল সম্পত্তিকে নিজস্ব সম্পত্তি বলে দাবি করতে পারত তা আর করতে পারবে না। ওয়াকফ সংশোধনী বিলে প্রস্তাব দেওয়া হয়েছে যে ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করাতে হবে জেলা কালেক্টরেটের অফিসে। আইন কার্যকরের আগে বা পরে যদি ওয়াকফ সম্পত্তি হিসেবে যদি কোনো সরকারি সম্পত্তি চিহ্নিত হয়ে থাকে, সংশোধনী পাশ হওয়ার পর তা ওয়াকফ সম্পত্তি থাকবে না।
এই গোটা বিষয়টি চলে যাবে জেলা কালেক্টরেটের অধীনে। তিনি ঠিক করবেন সেটা ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি। তার সিদ্ধান্তই এক্ষেত্রে চূড়ান্ত হতে পারে। এই গোটা বিষয়ে আরও অনেক কিছুই রয়েছে। রাজ্য সরকারের কাছে সম্পূর্ণ রিপোর্ট না আসা পর্যন্ত ওয়াকফ সম্পত্তি বলে গণ্য করা যাবে না। এই গোটা বিষয়ে বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা যেতে পারে। প্রসঙ্গত, উনিশশো চুয়ান্ন সালে প্রথম ওয়াকফ আইন পাশ করা হয়। উনিশশো পঁচানব্বই সালে সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা বৃদ্ধি করা হয়। এবার নতুন সংশোধনীর পরে কি বিতর্ক আরও বাড়বে, সেটাই কিন্তু দেখার। যদিও বিরোধীরা সোচ্চার হয়েছিলেন সংসদে এই waqf bill সংশোধনীর বিরুদ্ধে। আমরা যদি এই যে যেভাবে পাশ হলো সেটা দেখি, তাহলে দেখা যাবে যে তুল্যমূল্য একটা ফাইট হয়েছে এবং বিরোধীরা তারা কিন্তু এর বিরুদ্ধে ভীষণ রকমভাবে সোচ্চার। কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো, যেরকম তৃণমূল কংগ্রেস রয়েছে বা অন্যান্য বিরোধী দলগুলো, তারা এটাকে সরকারের একটা ষড়যন্ত্র হিসেবে দেখানোর চেষ্টা করেছেন সংসদে। বিরোধী দলগুলোর বক্তব্য যে মুসলিম সমাজের অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। বিরোধী দলগুলো বলছে যে এই বিল আনার পরে, এই সংশোধনী আনার পরে কেন্দ্রীয় সরকার সংখ্যালঘু সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায়ের যে এই ওয়াকফ দ্বারা যে তাদের উপর যে ক্ষমতা ছিল বা তাদের যে স্বার্থ সুরক্ষিত করার যে একটা প্রয়াস নেওয়া হয়েছিল সংখ্যালঘুদের উন্নয়নে, সেটাকে ব্যাহত করার চেষ্টা করা হবে এবং সেটাকে ব্যাহত করার একটা এই এই বিল সংশোধনের মাধ্যমে চেষ্টা করা হলো। এটা বিরোধীদের তরফ থেকে দাবি করা হচ্ছে। অন্যদিকে সরকার পক্ষের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই ওয়াকফ বিলকে বা ওয়াকফ আইনকে কাজে লাগিয়ে বিরোধীরা তারা শুধু ভোট ব্যাংকের রাজনীতি করেছে। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রকের যিনি মন্ত্রী কিরেন রিজিজু, তিনি এই বিল পেশ করতে গিয়ে এটা বলেন যে দু হাজার চোদ্দোর আগে ভাগে কয়েক মাস বাকি থাকতেই দিল্লি ওয়াকফ বোর্ডের কাছে সরকারি বহু জমি, একশো তেইশটি সরকারি এরকম প্রপার্টি, সেগুলো হস্তান্তর করে দেওয়া হয়েছিল। তার কারণ একমাত্র ভোট ব্যাংকের রাজনীতি। যদিও তিনি বলছেন যে কি হলো, এতে কিছু লাভ হলো না, কারণ এর জেরে যে ভোট ব্যাংকের জন্য আপনারা এটা করেছিলেন সেটা তো স্বার্থসিদ্ধি হলো না। দু হাজার চোদ্দ সালের ভোটে তো আপনারা হারলেন, আপনারা তো ভোটে জিততে পারলেন না। মানুষ সব বুঝতে পারেন, এভাবে ভোটে জেতা যায় না। এটা কিরেন রিজিজুর বক্তব্য। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনিও একেবারে ঝাঁঝালো ভাষণ দেন সংসদে। তার বক্তব্যে তিনি বলেন যে এই ভোট ব্যাংকের রাজনীতি এটা কংগ্রেসের একটা তৈরি করা একটা বিষয়। অমিত শাহ আরও এক ধাপ এগিয়ে বলেন যে উনিশশো পঁচানব্বই সালে যে সংশোধন করা হয়েছিল, যেখানে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বৃদ্ধি করা হয়েছিল এবং তারপর দু হাজার তেরো দু হাজার চোদ্দো ওই সময়ে যদি এই একশো তেইশটি সম্পত্তি, সরকারি সম্পত্তি দিল্লি ওয়াকফ বোর্ডের কাছে যদি স্থানান্তরিত না করা হতো এই ওয়াকফ আইনের মাধ্যমে, তাহলে আজকে এই সংশোধনী আনার কোনো প্রয়োজনীয়তাই ছিল না, এটা দরকারই হতো না। তার মানে এই waqf bill সংশোধনী যে আনার যে উদ্যোগ কেন্দ্রীয় সরকার নিয়েছে বা মোদী সরকার নিয়েছে, এটা নেওয়ার দরকারই হতো না। এটা কংগ্রেস সরকার বা ইউপিএ সরকারের যে দায়, ইউপিএ সরকারের জন্যই কিন্তু এটা হয়েছে। তুমুল উত্তেজনা, তুমুল বাদানুবাদ হয় সংসদে এবং রাত দুটো সোয়া দুটো পর্যন্ত এই আলোচনা চলে। দুটো পর্যন্ত এই আলোচনা হওয়ার পর তারপর এই ওয়াকফ সংশোধনী বিল এটা পাশ হলো লোকসভায়। যদিও রাজ্যসভায় এই বিল পাশ করানো খুব জরুরি কেন্দ্রের তরফ থেকে। কেন্দ্রের এখন নজর হচ্ছে রাজ্যসভায় এই বিলকে পাশ করানো। অন্যদিকে আরও একটি বিষয় এক্ষেত্রে বলে রাখা দরকার, সেটা হচ্ছে গিয়ে যে বিভিন্ন ইসলামিক বিভিন্ন সংগঠন, বিশেষত শিয়া সংগঠনের বহু নেতা এরকম রয়েছেন যারা বলছেন যে এই যে ওয়াকফ সংশোধনী বিল যেটাকে পাশ করা হলো, সেটা পাশ করা দরকার ছিল, সেটাকে আইনে একটা রূপান্তর করা দরকার ছিল। তার কারণ তার কারণ হচ্ছে গিয়ে প্রচুর সংখ্যালঘু দরিদ্র এরকম মানুষ রয়েছেন যাদেরকে প্রতারিত করা হচ্ছিল, যাদের সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছিল ইত্যাদি, এই সমস্ত অভিযোগও অনেকে সামনে এনেছেন। এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের সুচিন্তিত মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।